বন্ধুত্বের কথা যদি চিন্তা করা হয় যে সবাই আমরা বলি যে একজন দুইটা মানুষ বেস্ট কাপল তখনই হতে পারে যখন তারা প্রথমে ভালো বন্ধু। তো সেক্ষেত্রে আহ তাহসান মিথিলা, তিশা ফারুকী, এদেরকে যদি আলাদা আলাদা জোড়া করে বলা হয়, এদেরকে বন্ধু হিসেবে কি আমরা দেখতে পারবো সেরকম ভাবে?
বন্ধুত্বময়
Um, আমার জন্য it's pretty friendly, মানে
না, মানে আমি আমি Sentence শেষ করি, কারণ মানুষ ভুল বুঝবে ব্যাপারটা।
মানে are you guys friend first?
একদমই না বলতে মানে একটা একটা সাধারণ বন্ধুর সাথে সম্পর্ক যেটা হয় যে একটা বন্ধু একটা কাজ করতে বললো, করলাম না, একটা অসুবিধা নেই, বন্ধু বুঝবে। কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা এক্সপেকটেশনটা একটু বেশি স্ট্রং থাকে। তো এটা কিন্তু বন্ধুত্ব লেভেলে থাকে না। ও যদি এক্সপেক্ট করে যে আমার কনসার্ট ছেড়ে আমি তাড়াতাড়ি আজকের ইন্টারভিউটা আসতে হবে, নাহলে ওর অসুবিধা হবে, আমার কিন্তু সেটাকে রেসপেক্ট করে আমার কনসার্টটা তাড়াতাড়ি শেষ করতে হবে। কিন্তু বন্ধু যদি হতো, আমি কিন্তু এত তাড়াতাড়ি কনসার্টটা শেষ করে এখানে আসতাম না।
আমি জানি না, আমার মনে হয় যে আমি একটা বন্ধুর জন্য তাই করতাম হয়তো।
না, আমার মনে হয় আমি বন্ধুর জন্য এত বেশি চিন্তা করব না হয়তো।
আচ্ছা, একটু দ্বন্দ্বমূলক একটা পরিবেশ তৈরি হয়েছে, তো এই দ্বন্দ্বটাকে আমি একটু একটু সলভ করার চেষ্টা করি, কিন্তু নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি।
দারুণ।
বিরতির ওপারে আরো অনেক কথা আছে, সাথে থাকুন।